অনেকদিন পর আমি আমার চ্যানেলে আজকে ভিডিও ছাড়তেছি, প্রায় অনেকদিন পর। তো আশেপাশে অনেক নয়েজ হচ্ছে, যদি কারো সমস্যা হয় একটু বলবেন। তো আমি আজ আমার স্টুডিওতে নেই সেহেতু আমি এমন একটি জিনিস নিয়ে এসেছি যেটি আসলে camera stand, selfie camera stand, যাকে আমরা সবাই বলে থাকি। তবে এটাকে সেলফি স্ট্যান্ড তার থাকে, কিন্তু এটা তার নেই, কারণ এটাতে রয়েছে এই জিনিসটি। এটা দিয়ে আপনারা সব কিছু পরিচালনা করতে পারবেন আপনার মোবাইলের। এখানে রেখে দিবেন, এখানে রেখে দিবেন, এখানে মোবাইল লাগানোর জন্য রয়েছে। এখানে শুধু আপনার জাস্ট শুধুমাত্র মোবাইলটি লাগাই দিবেন। তো এটা আরেকটু বাড়ানো যায়, যদি বাড়াতে চান এই যে এটা অনেক আপনার ইচ্ছা মতো আপনি এটা বাড়াতে পারবেন। তবে আপনারা যারা এটাকে সেলফি স্ট্যান্ড বলতেছেন, আমি সেটাকে সেলফি স্ট্যান্ড বলি না, আমি বলি এটা স্মার্ট সেলফি স্ট্যান্ড। যেহেতু এটার কাছে তার নেই, তার ছাড়াই চলতেছে যেহেতু এটা, সেহেতু এটাকে আমি সেলফি স্ট্যান্ড বলবো না, এটাকে আমি বলবো ডিজিটাল সেলফি স্ট্যান্ড বা স্মার্ট সেলফি স্ট্যান্ড। তো এই জিনিসটি আপনারা যাদের যাদের নেওয়ার ইচ্ছুক আছেন তারা নিতে পারেন। এই জিনিসটার প্রাইস অতটাও না, হাইয়েস্ট আপনার 400 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এর মতো অনেক গ্যাজেট আছে যেগুলো আপনারা পেয়ে যেতে পারেন। তবে এটা আপনার ব্লুটুথ হওয়ার কারণে আপনারা এটা হাতেও রাখতে পারেন। দেখেন, এটা আপনার হাতেও রেখে আর কি ছবি তুলতে পারেন, কিংবা এখানে মোবাইলটা রাখবেন, এখানে মোবাইলটা ছবি তুলবেন, কিংবা আপনার হাতের মোবাইল এখানে ইয়েটা রয়েছে। এটা আসলে ব্লুটুথের মাধ্যমে চলে, এটার মধ্যে সব কিছুই রয়েছে। তো এটাকে কিন্তু চার্জ দেওয়া লাগে না, এটা আপনার ব্লুটুথের মাধ্যমে মোবাইলের যদি চার্জ থাকে এটা আপনি চার্জ হয়ে যায় ব্লুটুথের মাধ্যমে। তো আমি এই জিনিসটা নিয়ে আজকে ভিডিও করলাম। তো এই জিনিসটি আজকে আমার ভিডিও ছিল। তো টেক নিউজ আদার্স চ্যানেলের পক্ষ থেকে জানাই ধন্যবাদ। তো এই